নমস্কার বন্ধুরা, চম্পা রান্নাঘরে আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ঝরঝরে সিমইয়ের রেসিপি। এই রেসিপিটা কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করা যায়, তাও আবার খুবই অল্প সময়ে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে তৈরি করছি। ঝুরঝুরে সিমাই বানানোর জন্য আমি এখানে নিয়েছি দেখো কাজু কিশমিশ, আর এখানে নিয়েছি দু চামচ মতন ঘি, আর নিয়েছি সিমই। সিমইটা আমি এখানে ভাজা সিমই নিয়েছি, তোমরা কিন্তু চাইলে কাঁচা সিমইও নিতে পারো। এবারে কড়াইতে প্রথমে আমি দিয়ে দেবো দু চামচ ঘি, আর এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো গরম মশলা। এর মধ্যে আছে এলাচ আর দারচিনি। এবারে এলাচ আর দারচিনিটা একটু হালকা ভেজে নেব, যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। এবারে কাজু কিশমিশটাও ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। দেখো কাজু কিশমিশটাও কিন্তু একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো সিমই। সিমইটা যেহেতু ভাজা আছে, বেশি ভাজার দরকার নেই, যেগুলো কাঁচা থাকবে সেগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এটা যেহেতু ভাজা সিমই, তাই জন্য একটু ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। সিমুইটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে জাল দিয়ে রাখা দুধ। খুব বেশি কিন্তু দুধ দেওয়ার এখানে দরকার নেই, যেহেতু আমি ঝরঝরেভাবে সিমুইটা বানাবো তাই জন্য বেশি দুধের প্রয়োজন নেই এখানে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, আর দিয়ে দেবো একটু সামান্য নুন। এবারে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সিমুইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সময় নিয়ে রান্না করলেই সিমুইটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। সিমুইয়ের মধ্যে যেই দুধটা ছিল দেখো সম্পূর্ণ দুধটা কিন্তু টেনে গেছে, আর সিমুইটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এটা যেহেতু একদম গরম তাই জন্য কিন্তু একটু গায়ে গায়ে লেগে রয়েছে, একটু ঠান্ডা হলেই এটা একদম ঝরঝরে হয়ে যাবে। ঝরঝরে সিমুইটা আমার একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে নেব আর তোমাদেরকে আমি পাঁচ মিনিট পর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঝরঝরে সিমুইটা আমার একদম রেডি। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। তোমাদের কাছে কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর একবার এইভাবে অবশ্যই কিন্তু ট্রাই করবে, খেতে কিন্তু অসাধারণ লাগে।